ইকরা বিসমি রব্বিক, তোমার রবের নামে পড়বে। তোমার রবকে আগে চিনতে হবে, রবকে জানতে হবে। আল্লাহ তাআলা বলেন নাই ইকরা বিল্লাহ, আল্লাহর নামে পড়ো, বিসমিল্লাহ, ইকরা বিসমিল্লাহ বলেন নাই। কি বলছেন? ইকরা বিসমি রব্বিক, তোমার রবের নামে পড়ো। তো আল্লাহ তো আল্লাহর নাম বলতে পারতেন প্রথমেই, কিন্তু প্রথমে রব বললেন কেন? এই জন্য বললেন রব এমন এক আল্লাহর গুণ, যেই গুণের সাথে আমাদের যদি পরিচয় না হয় তাহলে আমরা বড়ই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই সব মানুষকে এখানে যারা বসে আছেন, সব মানুষের রূহ একসাথে ছিল। কোথায় ছিল? আলমে আরোহ। সবাই ছিলাম, কেউ কাউকে চিনি নাই, জানি নাই। আল্লাহ সবার নাম জানতেন, সবার পরিচয় জানতেন। সবাইকে ডেকে একটি প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই কি বলেছিলাম? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলি কি ওই রুহের জগতে ছিল? না, এই রুহের জগতে ওই পরিচয় ছিল না, সব রবের বান্দা ছিল। সবাই বলেছে হ্যাঁ, আলাস্তু বিরব্বিকুম বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সবাই কথা বলেছি, স্বীকার করে আসছি। আসার পরে, এই পৃথিবীতে আসার পরে সেই রবকে ভুলে গেছি। সবাইকে রবকে মানে, সবাইকে রবের অনুসরণ করে। রব এমন একটি গুরুত্বপূর্ণ নাম যার ওপর ঈমান যদি না থাকে তাহলে আপনি ইমানদার হতে পারবেন না। আপনি ইমানের তিনটি স্তরের মধ্যে প্রথমে আছে উলুহিয়াত, একত্ববাদের ইমান। তারপরে আছে রুবুবিয়াত, রব যে একমাত্র আমার আল্লাহ, এর প্রতি ইমান। তারপরে আছে আসমা উস সিফাত, আল্লাহর যে রব হিসাবে যত রবের দায়িত্ব পালন করতে গিয়ে যা দরকার সব গুণগুলি আল্লাহর সিফাত। রবটা একটা সিফাত। তবে আমরা নিরানব্বইটার নাম যেটা জানি, এই নিরানব্বই নামের মধ্যে আপনি খুঁজে গিয়ে দেখবেন রব শব্দ নাই। রহমান, রাহিম, খালেক, সত্তার, গফফার সব আছে, কি নাই? রব নাই। কিন্তু কোরআনুল কারীমে যত জায়গায় আপনি খুঁজবেন, কিছুক্ষণ পরে পরেই রব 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 রব। সূরা ফাতিহার শুরুতে কি আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। প্রথমেই আল্লাহ বলছেন তিনি কে জানো? রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের রব। তার পরিচয় প্রথমেই সূরা ফাতিহার কোরআনুল কারীমের প্রথম সূরা, প্রথম আয়াতে বলছেন রব। আর শেষ সূরার নাম কি বলেন? বলেন। সেখানে আল্লাহ তাআলা বলছেন কুল আউযু বিরাব্বিন নাস, বলো সেই রবের কাছে আশ্রয় চাই যিনি মানুষের রব। তাহলে সূরা ফাতিহারও শুরুতে প্রথম আয়াতে কি আছে? রব। আর সূরা নাস শেষ সূরা, এর মধ্যে কি আছে? রব। আপনি সালাতে দাঁড়াবেন, কিয়ামরত অবস্থায় সূরা ফাতিহা পড়তেই হবে, না পড়লে সালাত হবে? সালাত হবে না। এই সূরার শুরুতেই রবের সাক্ষী দেন। আপনি যখন সালাতের মধ্যে মধ্যখানে রুকুতে যান, রুকুতে গিয়ে কি তাসবিহ পড়েন? সুবহান রব্বিয়াল আজিম। সেখানেও সেই রবের কথাই বলেন, সেই তাসবির মধ্যে রবের কথা আছে। আবার যখন আপনি সেজদায় চলে যাবেন, চূড়ান্ত আত্মসমর্পণ করবেন, তখনও বলেন সুবহান রব্বিয়াল আলা। রব নাই এমন কোন ইবাদত নাই, ইবাদতের প্রত্যেকটা পড়তে পড়তে রব রেখেছেন। আপনি যত দোয়া করবেন আল্লাহর কাছে কোরআনের আয়াত দিয়ে, প্রত্যেকটা দোয়ার মধ্যে কি আছে? রব আছে। আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে দোয়া শিখালেন, এভাবে দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া শুরু করেছেন কি দিয়ে? রব দিয়ে। রব্বানা যালামনা, হে আমাদের রব। তাহলে যদি আমি দুনিয়া এবং পরকালের নাজাত মুক্তি পেতে চাই, সেই দোয়া কোরআনে আছে না নাই? সেই দোয়া কি বলবেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সেখানেও রব আছে। দুনিয়া চাইবেন, পরকাল চাইবেন, কি দিয়ে শুরু করবেন? রব দিয়ে। আপনি যখন মা বাবার জন্য দোয়া করবেন, তখন আল্লাহ তাআলা বলছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে করে টোটাল কোরআনুল কারীমে আল্লাহ তাআলা রব দিয়ে সাজিয়েছেন। আমাকে বলেন, দুনিয়াতে আসার আগে আপনাকে যে প্রশ্নটা করা হয়েছিল, রব দুনিয়ায় যতদিন থাকলেন ততদিন সালাতে, রুকুতে, সেজদায় এবং মোনাজাতে কার কথা বলেছেন? রবের কথা বলেছেন। মৃত্যুর পরে কবরে প্রথম প্রশ্নটা কি হবে বলেন দেখি? তোমার আল্লাহকে এটা?
তোমার আল্লাহকে এটা জিজ্ঞেস করবেন? আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবে, মার রব্বুকা, তোমার রবকে। তাহলে রব এত ইম্পর্টেন্ট যে রব মানে হলো আমার লালন পালনকারী, আইনদাতা, বিধানদাতা। যা কিছু দেন সেই রবের গুণে দেন। দিতে গিয়ে যা কিছু দরকার হয়, যত সিফাতের দরকার হয়, এই সিফাতগুলি আল্লাহর জন্য খাস।